আলা রাসূলিল্লাহি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ফাকাদ আরসালাল বারি ফি মুহকামি তানজিলিহি বা'দ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফীহি যিকরুকুম আফালা তাআকিলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। রব্বি জিদনি ইলমা। সম্মানিত ভক্তি আজ আজকের সভার সভাপতি মহাশয়, অন্যান্য ওলামা ইকরাম, সামনে বসে থাকা শ্রোতামণ্ডলী ও কচিকাচারা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকের এই মহতী সভায় যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো একজন গার্জেনের বা একজন অভিভাবক অভিভাবিকার তার সন্তানের প্রতি কি কি দায়িত্ব ও কর্তব্য রয়েছে সেই সম্পর্কে। আমার সামনে যে মাইক্রোফোনটা দিয়ে কথা বলছি, এই মাইক্রোফোনটা একটা ঠোলের মধ্যে ছিল। এই ঠোলটায় আর একটা কাগজ ছিল, যেই কাগজটাকে বলা হয় ইনস্ট্রাকশন ম্যানুয়াল। এই ইনস্ট্রাকশন ম্যানুয়ালে এই মাইক্রোফোনটার প্রত্যেকটা পার্ট পার্ট করে ছবি দেওয়া ছিল এবং এই মাইক্রোফোনটার ব্যাপারে কি কিছু কিছু ইনস্ট্রাকশন দেওয়া ছিল, কিছু কিছু গাইডলাইন দেওয়া ছিল যে এই মাইক্রোফোনটা কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে জুড়তে হবে, কিভাবে এটা ব্যবহার করলে এটা টেকসই হবে, কিভাবে ব্যবহার করলে এটা নষ্ট হবে, এটা পানিতে ফেলবেন না, এটা উপর থেকে ফেলবেন না, এটা নেগেটিভ পজিটিভ একসঙ্গে জুড়বেন না, এটা কিভাবে আগে একটু চার্জ দিয়ে নিতে হবে, এটাই একটা ব্যাটারি ব্যবহার করতে হবে। যিনি মেকার তিনি একটা গাইডলাইন দিয়ে দিয়েছেন, একটা ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছিলেন যে এই মাইক্রোফোনটা কিভাবে ব্যবহার করতে হবে। তার গাইডলাইন মেনটেন করে যদি মাইক্রোফোনটাকে ব্যবহার করি তাহলে অবশ্যই এটা কেনা সার্থক হবে, নষ্ট হয়ে যাবে না, এটা দিয়ে উপকার পাওয়া যাবে, এটা কিনা সার্থক হবে, টাকাটা পানিতে যাবে না, আপনার জন্য বিপদ ডেকে আনবে না। আর যদি এই মাইক্রোফোনটা যিনি মেকার, যিনি স্রষ্টা এই মাইক্রোফোনের, তার গাইডলাইন মেনটেন না করে চলি, একটা বিপদও ঘটতে পারে। নেগেটিভ পজিটিভ করে দেন তার পর্যন্ত পুড়ে গিয়ে আপনার বিপদ আনতে পারে। এখানে যিনি স্রষ্টা তার গাইডলাইন মেনটেন করতে হবে, তবেই আমরা এটা কিনা সার্থক হবে, এটা ব্যবহার করার উপযোগী থাকবে। অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির স্রষ্টা, তিনি মানব জাতিকে সৃষ্টি করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিশু সন্তানদেরকে দিয়েছেন, পাশাপাশি একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল, একটা গাইডলাইন দিয়েছেন। সেই গাইডলাইনটা কি? পবিত্র কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আম্বিয়া দশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন। আমি তোমাদের মাঝে একটি কিতাব নাজিল করেছি যেখানে রয়েছে তোমাদের আলোচনা, তোমরা কি তা অনুধাবন করতে পারো না? পবিত্র কোরআনে রয়েছে কি? আমাদের আলোচনা। আলোচনা পবিত্র কোরআনের মুখ্য আলোচ্য বিষয় মানব জাতি। তা মানব জাতির জন্ম থেকে মৃত্যুর দিন পর্যন্ত প্রত্যেকটা পদে পদে ইনস্ট্রাকশন দেওয়া আছে। এই মানব জাতির ইনস্ট্রাকশন ম্যানুয়াল পবিত্র কোরআনে। একটা শিশু সন্তানকে কিভাবে আমরা বড় করব এ মর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের মধ্যে বেশ কিছু ইনস্ট্রাকশন দিয়েছেন। কিভাবে আমরা ইসলামী ছত্র ছায়ায় ইসলামিক গাইডলাইন মেনটেন করে একটা শিশুকে আগামী দিনের নব্য প্রজন্মকে আমরা মানুষ রূপে গড়ে তুলব, তার কিছু গাইডলাইন আছে। আমরা তা থেকে কিছু আলোচনা করার, শেয়ার করার চেষ্টা করব। একজন গার্জেন যাকে একটি সন্তান দেওয়া হয়েছে, তাকে একটি দায়িত্ব দেওয়া হয়েছে। যাকে একটি সন্তান দেওয়া হয়েছে তাকে একটি দায়িত্ব দেওয়া হয়েছে। একটা পরীক্ষা করা হচ্ছে সন্তানকে সে ইসলামী ছত্রছায়ায় বড় করে কিনা, তাকে ইসলামী ভাবাদর্শে বড় করে কিনা এবং ইসলামী শিক্ষায় শিক্ষিত করে কিনা, তাকে মানুষ রূপে গড়ে তোলে কিনা, এজন্য তাকে কি হয়েছে, পরীক্ষা করা হচ্ছে। তাই সন্তান যখন আছে আপনার, আপনার বেশ কিছু দায়িত্ব আপনার উপরে বর্তায়। নাম্বার এক, আপনার সন্তানকে আপনি যতদিন না পর্যন্ত সে স্বাবলম্বী হচ্ছে, পনেরো থেকে আঠারো বছর বয়স পর্যন্ত উপনীত না হওয়া পর্যন্ত আপনাকে খাবার নিশ্চিত করতে হবে। দু নাম্বার, বস্ত্র নিশ্চিত করতে হবে। তিন নাম্বার, তার বাসস্থান নিশ্চিত করতে হবে। চার নাম্বার, তার শিক্ষা। পাঁচ নাম্বার, তার চিকিৎসা। এই পাঁচটি বিষয়কে আপনাকে, আপনি মোকাল্লাফ, এই পাঁচটি বিষয়ে আপনি মোকাল্লাফ, আপনি দায়িত্বশীল। আর এই পাঁচটির বিষয়ে দায়িত্ব জিজ্ঞেস করা হবে যতক্ষণ না পর্যন্ত সন্তান আঠারো বছর বয়স পর্যন্ত উপনীত না হচ্ছে। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, তোমরা প্রত্যেককে দায়িত্বশীল, তোমাদের দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করা হবে। এই পাঁচটির মধ্যে আমি একটিকে বলবো, সেটা হচ্ছে শিক্ষা। আপনি কোন প্রতিষ্ঠানে আপনার বাচ্চাকে শিক্ষা দেবেন, কোন শিক্ষায় শিক্ষিত করবেন। স্কুলের নামটা দেখেই আমার অত্যন্ত ভালো লেগেছে, এরকম নাম Islamic and general, Islamic and general institution. আমাদের শিক্ষা ব্যবস্থা আজকে এরকম যে যারা স্কুলে জেনারেল শিক্ষা অর্জন করে তারা পঁচিশ বছর শিক্ষা অর্জন করার পর তার কাছে তার রবের পরিচয় স্পষ্ট হয় না, তার রবকে এটা পরিচিত হয় না, তার স্রষ্টাকে এটা সে পরিচিত পায় না, তার জীবনের লক্ষ্য কি, উদ্দেশ্য কি, এটা তার কাছে প্রতিভাত বা স্পষ্ট হয় না। পক্ষান্তর যারা মাদ্রাসায় পড়ছে তারা শুধুমাত্র দ্বীনি শিক্ষার মধ্যেই সীমাবদ্ধ থেকে দুনিয়াবি শিক্ষা এবং দুনিয়ার সাথে বাস্তবতার সাথে খাপ খাইয়ে নিজেকে চলার শক্তিও পায় না। এই দুটি শিক্ষাকে এই প্রতিষ্ঠান ইসলামিক অ্যান্ড জেনারেল ইনস্টিটিউশন এই দুটোর সেতু বন্ধন করার চেষ্টা করেছে। একদিকে ইসলামিক ভাবাদর্শে জেনারেল শিক্ষা, ইসলামিক ভাবাদর্শে জেনারেল শিক্ষা, জেনারেল পাবে পাশাপাশি ইসলামিক পাবে, দুটো শিক্ষা একসঙ্গে দুটোর সেতুবন্ধন করার চেষ্টা করেছে। এই দুটোকে একসঙ্গে বাচ্চাকে দেওয়া অত্যন্ত জরুরি। বাচ্চাকে কোরআনের শিক্ষার সাথে শিক্ষিত করা অত্যন্ত জরুরি। মানব জাতির ইনস্ট্রাকশন ম্যানুয়াল, আমার স্রষ্টার কথা, এটা কার কথা? স্রষ্টার কথা। আল আল কোরআন কালামুল্লাহ, আল্লাহর কথা, আমার স্রষ্টার কথা। দুর্ভাগ্য কি জানেন, আমরা আমার স্রষ্টার কথা জানি না। যদি আপনার ছেলে কেরালায় থাকে কিংবা অস্ট্রেলিয়া থাকে, আমেরিকায় থাকে, ইংরাজিতে একটা চিঠি লিখে পাঠিয়ে দিল, আপনি ইংরেজি পড়তে জানেন না, তো কি করবেন? যে ইংরেজি পড়তে যায় তার কাছে ছুটে যাবেন, আমাকে একটু বলে দেন তো আমার ছেলে ইংল্যান্ড থেকে কি বলেছে, আমার ছেলে আমেরিকা থেকে কি বলেছে দেখো তো। যতক্ষণ না জানতে পারবেন চিঠিটাতে কি বলেছে ততক্ষণ পর্যন্ত আপনি ব্যাকুল হয়ে পড়বেন। স্বয়ং স্রষ্টা আপনাকে কি নির্দেশনা দিয়েছে আপনি কই ব্যাকুল হচ্ছেন না তো? আপনার স্রষ্টা আপনাকে কি বলেছে আপনি কই ব্যাকুল হচ্ছেন না তো? আপনার সন্তানকে এমন এক শিক্ষায় শিক্ষিত করুন যাতে করে তার স্রষ্টা তাকে কি বলেছে এটা যেন সে জানতে পারে, আল্লাহকে যেন চিনতে পারে। এমন শিক্ষায় শিক্ষিত করুন যাতে করে সে দুনিয়াবি ও আখিরাত উভয় শিক্ষায় শিক্ষিত হতে পারে। বাল তুসিরুন আল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। তোমরা দুনিয়াকে বেশি বেশি প্রাধান্য দিয়ে থাকো, দুনিয়াবি শিক্ষার জন্য জেনারেল শিক্ষায় শুধুমাত্র ঠেলে দাও তাদেরকে। তোমরা দুনিয়াকে বেশি বেশি প্রাধান্য দিয়ে থাকো, বরং আখিরাতে এর থেকেও উত্তম কিছু রয়েছে। আখিরাত অবিশ্বাস্য, আখিরাত তোমাদের জন্য উত্তম কিছু রয়েছে। দুর্ভাগ্যজনকভাবে দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত হয়ে জীবনের ক্ষণস্থায়ী জীবনের জন্য আমরা এত বেশি অর্জন উপার্জন লড়াই করি, কিন্তু আখিরাতে জীবনের জন্য করি না। আপনার সন্তানকে আখিরাতমুখী করে তুলুন, আপনার সন্তানকে আল্লাহমুখী করে তুলুন। এমন শিক্ষায় শিক্ষিত করবে না তসলিমা নাসরিন না হয়ে যায়, সালমান রুশদি না হয়ে যায়। এমন শিক্ষায় শিক্ষিত করুন আপনার মূল্যায়ন যেন করতে পারে, এমন শিক্ষায় শিক্ষিত করুন তৌহিদের জ্ঞান যেন পায়, এমন শিক্ষায় শিক্ষিত করুন যেই শিক্ষার মাধ্যমে সে জীবন ধারণ করতে পারে। আপনার শিক্ষা বাচ্চা আপনি বেশি পড়াতে পারবেন না, মনে করছেন আমার আমার তো এই হাল, আমি পড়াতে পারবো না, দুদিন পর আমাদেরকে কেরালায় যেতে হবে, আপনার ছেলে কেরালায় যাবে যা, কিন্তু প্রাথমিক ইসলামিক বেসিক ইসলামিক শিক্ষাটা এখান থেকে যেন নিয়ে যায়, কোরআনটা কমসে কম যেন শিখে যায় এবং প্রাথমিক শিক্ষাটা যেন অর্জন করে, ইসলামিক ভাবাদর্শে সামান্য শিক্ষা যেন অর্জন করে যায়, ইসলাম সম্পর্কে, স্রষ্টা সম্পর্কে, সলাৎ সম্পর্কে ন্যূনতম জ্ঞানটা নিয়ে যেন সে কেরালায় যায়।
সে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, তার প্রাথমিক শিক্ষা যেন এমন এক প্রতিষ্ঠান থেকে হোক যেখান থেকে সে আল্লাহকে চিনতে শিখবে। সারা জীবন সে ডাক্তার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, যেই সেক্টরেই সে কাজ করুক না কেন, সেই সেক্টরে গিয়ে সে আল্লাহকে যেন না ভুলে যায়। দাঁড়িয়ে পেশাব করা ডাক্তার যেন পরিণত না হয়। ডাক্তার আজ মুসলিমদের মধ্যে সংখ্যা বেড়েছে, ওরকম দাঁড়িয়ে পেশাব করা ডাক্তারের দরকার নাই আর, ওখান থেকে জাতি উপকৃত হয়নি। এই শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে কি হয়েছে, আমাদের শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত অশিক্ষিতর মাঝে পার্থক্য পরিলক্ষিত হয় না। আমাদের শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত অশিক্ষিতর মাঝে পার্থক্য পরিলক্ষিত হয় না। একটা ইউনিভার্সিটি থেকে প্রফেসর বের হলো, এক রিক্সাওয়ালাকে ডাকছে, এই রিক্সা। মানুষটাকে মানুষ হিসেবে সম্বোধন না করে রিক্সা বলে সম্বোধন করে ডাকে, এই রিক্সা যাবি? রিক্সাওয়ালা তাড়াতাড়ি করে এসে মাথা চুলকুতে চুলকুতে বলে, স্যার কোথায় যাবেন? এই হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা। এই শিক্ষার মাধ্যমে শিক্ষা কি আচরণের পরিবর্তন করে। প্রাচ্য থেকে পাশ্চাত্যবিদ সকল শিক্ষাবিদেরই একটাই ভাষা শিক্ষা, সেটাই যেটা আচরণকে পরিবর্তন করে। কিন্তু একটা ইউনিভার্সিটির প্রফেসরের এই শিক্ষা আচরণ পরিবর্তন করতে পারে না। যেই শিক্ষা শিক্ষা নয়, যেই শিক্ষা আচরণ পরিবর্তন করতে পারে না। একজন শিক্ষিত এবং অশিক্ষিতর মাঝে পার্থক্য আজ পরিলক্ষিত হয় না। কেন জানেন? এই শিক্ষার মূল গলদ হচ্ছে এই শিক্ষা মানবিক শিক্ষা নয়। এই শিক্ষার মধ্য দিয়ে টাকা কামানোর যন্ত্র তৈরি হয়, মানুষ তৈরি হয় না। তারা আল্লাহকে চিনতে শেখে না, মানবিক হয়ে ওঠে না। এই এমন এক শিক্ষায় শিক্ষিত কোন আপনার সন্তান যেন মানবিক হয়ে ওঠে। আইয়ামে জাহিলিয়াতের যুগে জাহেলরা যারা নারী সন্তানকে, কন্যা সন্তানকে মরুতলে পুঁতে দিত শুধুমাত্র কন্যা হিসেবে পরিচয় দেবার ভয়ে, তাদের পেশা হিসেবে ছিল মানুষের লুটতরাজ, লুট, খুনরাজ। আর খুন করাটাকে তারা হাসি মজাক মনে করতো, ঠাট্টা মজাক মনে করতো। কোন শিক্ষার সংস্পর্শে তারা মানুষ পরিণত হয়েছিল জানেন? নবী আলাইহিস সালাতু সাল্লাম কোরআনের শিক্ষা যখন তাদেরকে দেয়, সেই যারা নারী জাতিকে মরুতে পুঁতে দিয়েছিল তারাই আবার নারীর পদতলে জান্নাত খুঁজতে শুরু করেছিল। যেই কোন শিক্ষায় শিক্ষিত হয়েছিল নাই কোরআনের শিক্ষায়। যারা নারী সতীত্বের জম ছিল তারাই আবার নারী সতীত্বের পাহারাদার হয়েছিল। কোন শিক্ষায় জানেন? এই কোরআনের শিক্ষা যখন শিখেছিল। যারা খুব যারা প্রতিদিন লুট করে খেত তারাই আবার নিজের জাকাত দিয়ে গরিব ভাইয়ের পাশে দাঁড়িয়েছিল। কোন শিক্ষায় জানেন? এই কোরআনের শিক্ষায়। এমন এক শিক্ষায় শিক্ষিত করুন সন্তানকে যেন সন্তান আপনার শেষ না হয়ে যায়। ইনস্ট্রাকশন ম্যানুয়ালের গাইডলাইন মেনটেন করে সন্তানকে মানুষ করুন, যাতে করে সন্তান মানবিক হয়ে ওঠে, মানুষের পাশে দাঁড়াতে শেখে। ওই টাকা কামানোর যন্ত্র তৈরি করবেন না। টাকা কামা টাকা একটা জীবনের বিশাল জিনিস, অবিচ্ছেদ্য অংশ থেকে কিন্তু মানবিক করে তোলেন। আমি কচিকাঁচা এবং শিক্ষক ও কমিটিদের পরিচালক বৃন্দদের জন্য কিছু বলবো। কচিকাঁচাদের জন্য বলি, তোমরাই হবে আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের বিশ্ব হবে তোমরা। তোমাদের বাহুতে এতই শক্তি রয়েছে, তোমরা একটু ঘোড়া টোপে থাকো, একটু কষ্ট করে থাকো। কিছু অর্জন করতে হলে কিছু বর্জন করতে হয়। স্বপ্ন দেখতে থাকো, অবশ্যই সফল হবে। তোমার মধ্যে বাহুবল আছে, তোমার মধ্যে শিশুর পিতা লুকিয়ে থাকে সব শিশুরই অন্তরে, তোমার মধ্যে প্রতিভা রয়েছে। শিক্ষকদের উদ্দেশ্যে বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেন, আর রহমান আল্লামাল কোরআন, রহমান দয়াবান যিনি শিক্ষা দিয়েছেন কোরআন। তাই শিক্ষকদের বলি, ছাত্রদের প্রতি দয়া দয়াশীল, দায়িত্বশীল হন এবং দয়া দেখিয়ে পড়া শিক্ষা দেন, মারধর লাঠি করে চার্জ করে নয়, তাদের প্রতি দয়া দেখান। যে সমস্ত গার্জিয়ানরা আপনার কাছে সন্তান দিয়ে গেছে, এটা আমানত স্বরূপ দিয়ে গেছে, আমানতের যেন খেয়ানত না হয়। এই শিক্ষাকালটা তার শিক্ষা, তার অধিকার, তাকে বঞ্চিত করবেন না, যথাযথ নিজের দায়িত্ব পালন করবেন। আমি জানি এখানকার দুই হাফেজ সাহেব একসময় আমাদের একসঙ্গে কাজ করার সময় সুযোগ হয়েছিল, খুবই নিষ্ঠাবান এবং ছাত্রদের প্রতি যথেষ্ট সময় দিয়ে তিনি তুলে গড়ে তোলেন। তো ছাত্রদেরকে তার নিরিখে তাদেরকে গড়ে তুলুন। যদি ছাত্র কাদা অবস্থায় আসে, শক্ত করে ইট তৈরি করে দেন। ছাত্র যদি লোহা অবস্থায় আছে, অস্ত্র তৈরি করে দেন। ছাত্র যদি সোনা অবস্থায় আসে, আপনি তাকে অলংকার তৈরি করে দেন। ছাত্র যেই অবস্থায় আসবে আপনি তৈরি করে দেন। শিশুর পিতা লুকিয়ে থাকে সব শিশুরই অন্তরে। প্রত্যেকটা ছাত্রের কিছু না কিছু অভিজ্ঞতা, কিছু না কিছু প্রতিভা তার মধ্যে অবশ্যই আছে। আপনি তাকে মূল্যায়ন করার চেষ্টা করুন, তাকে ব্যবহার করার চেষ্টা করুন। কর্তৃপক্ষকে বলি, আপনার কাছে যে সন্তান এসেছে, আমানত এসেছে, তার যথাযথ ব্যবহার করুন, আল্লাহ আপনাকে সফল করবে। আপনি এখানে এই শিক্ষা প্রতিষ্ঠান চলার ক্ষেত্রে তিনটে মন এক সমান্তরালে না দাঁড়ালে কখনোই হয় না। নাম্বার এক, যারা পরিচালক তাদের উদ্দেশ্য, যিনি শিক্ষা দেবেন তার উদ্দেশ্য এবং গার্জেনের উদ্দেশ্য, এই তিনজনের উদ্দেশ্য যখন, তিনজনের পরিসীমা যখন একটা ছাত্রকে দেবে, তখন সেই ছাত্রটা গড়ে উঠবে। তিনজনের লক্ষ্য যখন একটা ছাত্রকে মানুষ করা হয়ে উঠবে, তখন ছাত্র মানুষ হয়ে উঠবে। কাজেই এই তিনটে কোনোভাবেই মতদ্বন্দ্বে যেন না জড়িয়ে পড়ে, যতখানি পড়ে সহনশীলতার সাথে যেন মেনটেন করে। কোরআনের যে নির্দেশনা সেটাকে একবার বলবো না, এই দুটো আয়াতের কথা একবার বলিনি। লোকমান আলাইহিস সালাতু সাল্লাম কিভাবে বাচ্চাদেরকে শিক্ষা দিতে হবে তার একটা শিক্ষা দিয়েছে। ওয়াইদ ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্না শিরকা লাযুলমুন আযীম। লোকমান আলাইহিস সালাতু সাল্লাম তার ছোট্ট শিশুকে উদ্দেশ্য করে বলছে, ইয়া বুনাইয়া, বাবা বা বাচাধন সোনামণি, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, অবশ্যই শিরক হচ্ছে বড় অত্যাচার, বড় গুনাহ। এখানে লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে আল্লাহর সাথে পরিচয় করিয়ে দিলেন, শিশুকে আল্লাহর সাথে পরিচয় করিয়ে দেন, শিশুকে কোরআনের সাথে পরিচয় করিয়ে দেন, কোরআনটাকে বাকিটা শিখিয়ে দেবে। শিশুকে আল্লাহর সাথে পরিচয় করে দেন, আল্লাহর ভয়ে আপনার জীবনে আপনার সন্তান ধ্বংস হবে না। ইনস্ট্রাকশন ম্যানুয়ালের গাইডলাইন মেনটেন করুন। পরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি মানব জাতিকে নির্দেশনা দিয়েছি, আমি ওসিয়ত করেছি যে মানুষ যেন তার পিতামাতার সাথে সদ্ব্যবহার করে।
হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, মা তাকে অনেক কষ্ট করে তোমাকে মানুষ করে। অফিসালহু ফি আমাইন, এবং দুই বছর ব্যাপী দুধ পান করায়। আনিসকুরলি, তুমি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করো। ওয়ালি ওয়ালিদাইকা, তোমার পিতামাতার কৃতজ্ঞতা জ্ঞাপন করো। ওয়া ইলাইয়াল মাসির, আমার কাছে ফিরে আসতে হবে, সবকিছুর জবাবদিহি করতে হবে। কাজেই প্রত্যেক গার্জেনের কোরআনের সাথে সম্পৃক্ত করিয়ে দেওয়া বাচ্চাকে, হুদাল লিন-নাস, এই মানুষের পথ নির্দেশক নির্দেশক এই কোরআন এর ব্যাপারে ছাত্রকে পরিচয় করে দেন। ছাত্র আপনার বাচ্চা, তারপরে কোরআন শিখিয়ে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উক্ত বিষয়গুলো বোঝার এবং এর প্রতি আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ولولا أن لي معنى ميلا لبعت المكث فيها بالذهاب.